আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় মুসলিম দিনদরদি আমার ভাই ভগ্নীদের সকলের কাছে আবেদন, মুর্শিদাবাদ জেলা জমিয়তের নামে আমি একটি গজল পরিবেশন করিব, আপনারা সকলে ধ্যান দিয়ে মন দিয়ে শুনবেন। এসরে যুবক, এসরে নওজোয়ান, মুর্শিদাবাদ জেলা জমিয়তের ডাকে সাড়া দিয়ে ডিসেম্বরের ষোলো তারিখে ডোমকল সিটি শহরে তোমরা সবাই এসো। জমিয়তের তাবর তাদের সঙ্গে লইয়া স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে এক হয়ে উচ্চ স্বরে আওয়াজ তোলো। ওয়াকফ সম্পত্তি মদের জান প্রাণের চেয়েও দামি, ও জালিম তাড়াতাড়ি কানুন কালা কানুন বাতিল তোমরা করো। এসরে যুবক, এসরে নওজোয়ান, মুর্শিদাবাদ জেলা জমিয়তের ডাকে সাড়া দিয়ে ডিসেম্বরের ষোলো তারিখে ডোমকল সিটি শহরে তোমরা এসো সকলে। সবাই মোরা সৎ হয়ে এক হয়ে শক্ত হাতে জমিয়তের পতাকাটা ধরে, তাই দুর্দিনেতে আজ সবাই মরা সমান, কেউ নাই ছোট কেউ নাই বড় রে, কেউ নাই ছোট কেউ নাই বড় রে। কালা কানুন আইনের বিরুদ্ধে লড়ে যাব যতদিন মোরা আছি বেঁচে, ছাড়ব না ওয়াকফ সম্পত্তি যতই তোমরা মারো ধরো আর জেলে ভরো। এসরে যুবক, এসরে নওজোয়ান, মুর্শিদাবাদ জেলা জমিয়তের ডাকে সাড়া দিয়ে ডোমকল সিটি শহরে ডিসেম্বরের ষোলো তারিখে। জালিম সরকার তোমরা মুসলমানদের লইয়া শত শত আইন তৈরি করিলে, আবার কখন গোহত্যার নাম করে মোদের প্রতি নিষ্ঠুর আচরণ করিলে। এসরে যুবক, এসরে নওজোয়ান, মুর্শিদাবাদ জেলা জমিয়তের ডাকে সাড়া দিয়ে ডোমকল সিটি শহরে। তাই অতীতে মোরা চুপচাপ থেকেছি, সয়েছি কত হাজার হাজার আঘাত, এইবার আর সহ্য করব না, তো এইবার আর সহ্য করব না, বেশি বাড়াবাড়ি করিলে তোমাদের উপর করিব মরা উৎখাত। এসরে নওজোয়ান, এসরে যুবক, মুর্শিদাবাদ জেলা জমিয়তের ডাকে সাড়া দিয়ে ডোমকল সিটি শহরে তোমরা এসো সকলে। মুর্শিদাবাদ জেলা জমিয়তের দুই লড়াকু নেতা মুফতি নাজমুল হক সাহেব, কারি রিয়াজুল্লাহ, নারায়ে তাকবীর। জীবনের মায়া ত্যাগ করে জেলা জমিয়তের খেদমত করছেন মুসলিম জাতির লাগিয়া, জান প্রাণ দিয়ে জালিমের বিরুদ্ধে লড়ে চলেছেন। এসরে যুবক, এসরে নওজোয়ান, মুর্শিদাবাদ জেলা জমিয়তের ডাকে সাড়া দিয়ে ডিসেম্বরের ষোলো তারিখে ডোমকল সিটি শহরে তোমরা এসো সকলে। ও জালিম, তোমরা নতুন নতুন মন গড়া আইন তৈরি করে মদের বুকের ভিতর কত আগুন জ্বালাইলে, আবার মদেরকে সংরক্ষণ না দিয়ে তোমরা শুধুই উল্টিয়ে অত্যাচার করিলে। শুনে রাখো জালিম, তোমরা মদের বুকের ভিতর কত দিবে দুঃখ বেদনা। মুসলিম জাতি মরা এক হয়ে নেক হয়ে লড়াইয়ের মতো লড়াই করে যাব, মদের সাথে আছেন পাক রব্বানা। এসরে যুবক, এসরে নওজোয়ান, মুর্শিদাবাদ জেলা জমিয়তের ডাকে সাড়া দিয়ে ডিসেম্বরের ষোলো তারিখে ডোমকল সিটি শহরে। নারায়ে তাকবীর। মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দ জিন্দাবাদ।